হ্যালো ভিউয়ার্স, জনপ্রিয় ধারাবাহিক নাটক দেনা পাওনার একশো পনেরোতম পর্বে দর্শকদের জন্য আসছে একের পর এক চমক আর টুইস্ট। বন্ধুরা, পর্বের একদম শুরুতেই প্রকাশ পাবে এক ভয়ঙ্কর সত্য। আর শুধু তাই নয়, তিনি একজন বড় শিল্পপতি, যিনি কিনা শহীদেরও বস। তাহলে প্রশ্ন একটাই, এবার কি শওকত মাস্টার হারাতে চলেছেন তার আদরের সন্তান খায়রুলকে, নাকি সত্য জানার পরও খায়রুল রক্তের টান ছিঁড়ে আত্মার টানেই থেকে যাবে শওকত মাস্টারের কাছেই? বন্ধুরা, এখানেই শেষ নয়, এই পর্বে প্রকাশ পাবে আরেকটি বড় সত্য। খায়রুল এবার হতে যাচ্ছে একজন বড় বিজনেসম্যান। তাহলে কি হতে চলেছে দেনা পাওনার একশো পনেরোতম পর্বে? সব প্রশ্নের উত্তর জানতে চোখ রাখুন আগামী রবিবার ঠিক দুপুর বারোটায় শুধুমাত্র সিনেমাওয়ালা এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, যাতে প্রতিটি নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আজকের মতো এখানেই শেষ, দেখা হবে নতুন কোনো রিভিউ বা আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।